আইজকু মাতিমু রে বো খালামণি অকলরে লইয়া। কেউ ডাকইন খালামণি, কেউ ডাকইন খালাম্মা, কেউ ডাকইন আবার খালা। আর খালা মানে কিতা জানো তো রে বো, মার বইন। তো মার বইনর লগে তুমার সম্পর্ক শুরু অয় কুন বালা জানো নি? জন্মর পর থাকি। কারণ খালামণি অকলর অলিখিত একটা দায়িত্ব আছে, জন্মর পর পর তান তানরে আনা অয় তুমার বাড়িত, এরপরে যে তুমারে উরো লওয়া শুরু অয়, আর মায়া লাগানি শুরু অয় রে ভাই। এই যে মায়া তুমার মরার আগ পর্যন্ত থাকে। তুমারে নাওয়ানি, খাওয়ানি, হুতানি তখন খালামণি অকলেউ করইন। ইতো গেল এক পর্ব। আর এক পর্ব শুরু অয়, আসল পর্ব, যখন তুমারে লইয়া তুমার নানা বাড়ি যায়। তুমার মা বাপর বাড়ি যাইতে লেট অয় রে ভাই, কিন্তু তুমার খালামণি তুমার দায়িত্ব নিতে তান তানর লেট অয় না। তুমার মাতে যাওয়ার পরেও তাইন অবসর জিন্দেগি পায়। এরপরে শুরু অয় খালামণি অকলর তুমার প্রতি দায়িত্ব পালন করা। তুমারে উরো লওয়া, তুমারে খাওয়ানি, তুমারে নাওয়ানি, হকলতা অইলো খালামণি অকলর দায়িত্ব। ইখান তো না। এরপরে তো তুমার মায়ও তুমারে তুকাইয়া পাইন না। খালামণি একজন থাকলে তো এক কথা, দুই তিনজন থাকলে তখন তাইন বাটি বাটি নেইন। তান পরে অনেক সময় মাইরও লাগি যায়, কে আগে লইতো তুমারে। এরপরে তুমার মায়ে ইতা মাইর ভাঙ্গাই ভাঙ্গাইয়া দেয়। খালামণি অকলর রে ভাই মায়া, খালি তো ইখান না। এরপরে যখন তুমি আস্তে আস্তে বড় অইবায় না নি, খালামণির লগে অন্যরকম একটা সম্পর্ক অয় রে ভাই। তুমি দুনিয়ার কুনু মানষর লগে কুনু জিনিস কইতা পারতায় না, কিন্তু খালামণির মন খুলি অনেক জিনিস কইতা পারবা। তুমি তুমার মারে অনেক জিনিস কইতা পারতায় না, যেখান তুমার খালামণিরে কইতা পারবা। আর খালামণি সব জিনিসও তুমারে প্রশ্রয় দিবা। শুধু ইখান নায় ভাই, নানা বাড়ি গিয়ালে তুমার উপরে কেউ আত তুলতো, খালামণি অকল বাঁচিয়া থাকলে কিংবা তাইন তাইন সামনে থাকলে ভাই, ক্ষমতা নাই কারোর আত তুলা। তুমার মায়ে কিবা তুমার এখান বকিলা, খালামণি অকলে ফিরিয়া তুমার মারে আর অতখান লাগে এগু তান তানর ফুয়া, বইন পুত না। খালি তো ইখান নায় ভাই, কুনু রকম যদি তুমার মায়ে কুনু কারণে তুমার শাসন করইন না নি, উল্টা সব খালামণি অকল মিলে তুমার মারে আরো শাসন, ইগুর লগে লাগা হয় না। তখন মায়েও কুনতা মাততা পারইন না। কেনে? কারণ নানা বাড়িত আওয়ার পরে এগুরে তো ফালিরা তারার মইয়ে, কিংবা তারার খালাম্মায়, কিংবা তারার খালামণিয়ে। অউ যে রে ভাই খালামণির প্রতি বইন পুতর একটা মায়া অয় না নি রে ভাই, এগু মরার আগ পর্যন্ত রয়। অনেক সময় আছে অনেক ফুয়াইন্তে দেখবা তারা মার কথা হুনইন না, কিন্তু খালামণির কথা হুনইন। খালামণি এগুরে বুঝাইবা, ই জিনিস বালা নায়, ই জিনিস বাদ, তারাও মন দিয়া হুনইন। মায়ও খালামণিরে কইবা, কইবা, "গো বইন, এগুরে হুনাইতাম পারা, তুই রে একটু বুঝা।" তো খালামণির এত দায়িত্ব তারা, তাইন ফোন দি কইবা, "এই ওলা ওলা।" তো খালামণি শাসন আবার বুঝে। অনেক সময় আছে মার লগে তর্ক করিবা, কিন্তু খালামণির লগে তর্ক করা যায় না। কারণ ইনো অলিখিত একটা সম্পর্কর বাঁধনে আটকায়। ছোটবেলা থাকি যে মায়া করি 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 বড় করইন না নি ভাই, ই ঋণ তো শোধ করা যাইতো না। এখান বালা চিনতে বুঝবেন। অনেক সময় আছে, অনেক কারণে হয়তো বা অনেকর খালামণির লগে সম্পর্ক নষ্ট হয়, মান অভিমান হয়, সবতা হয়, কিন্তু দিন শেষে আবার খালামণির গেছে যাওয়া লাগে, কারণ মার বইন।
ভিডিও শেষ করার আগে এক কথা এখান না কইলে না অয়। খালামণি অকলে আমরারে অত মায়া করইন, কিন্তু এক কথা এখান আছে রে ভাই, দুনিয়ার সব বইন ফুতাইন অকলরে তাইন তাইন কইন, কিতারে গরু চুরর ফুয়া, তোর বাপে গরু চুরির ধরা খাইয়া যদি এক কুটলা আগে খাইতা। অত মায়া করইন, এরপরেও তুমারে অখান কইবা। তবে ইখান হুনলে আমরার রাগ উঠতো না, আমরার হাসি আইতো। আসলে রে ভাই, খালামণি অকলর ঋণ কুনুভাবে শোধ করা যাইতো না। আমরা শৈশব, কৈশোর কিংবা এখন বড়বেলা আমরা অনেক আবেগ খালামণি অকলর লগে জড়িত। অনেক খালামণি অকল দুনিয়াত আছইন, অনেকে আবার দুনিয়াত নাই। যারা দুনিয়াত নাই, আল্লাহ তারার বেহেস্ত নসিব করউক্কা, আর যারা দুনিয়াত আছইন, আল্লাহ তারার নেক হায়াত দেউক্কা।